আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই তো দেখতে পাচ্ছেন ঢেঁড়স সিদ্ধ করছি। তাই এইভাবে একটু পানি দিয়ে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়ে এটাকে আমি ভর্তা করব। খুব সহজেই ভর্তা করা যাবে এবং কালারটা খুব সুন্দর থাকবে। সিদ্ধ করার পরে ফিরে আসছি। ভিউয়ার্স, এই যে ঢেঁড়সগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, কি সুন্দর কালার হয়ে আছে। এখন ঠান্ডা হয়ে গেলে আমি এগুলোকে ভর্তা করে নেব। এই তো ভিউয়ার্স, ঢেঁড়স ঠান্ডা হয়ে যাওয়ার পরে পেঁয়াজ, মরিচ, লবণ, সরিষার তেল দিয়ে মাখিয়ে নিলাম ভর্তা। কত সুন্দর কালার হয়েছে, দেখতে খেতেও দারুণ লাগবে। আশা করি আজকের আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিউয়ার্স, এখন বেগুন ফ্রাই করব। হলুদ লবণ আর একটু মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রেখেছি। আর এবারে যে প্যানে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এগুলোকে ফ্রাই করে নেব। বেগুনগুলো বাদামি করে ভেজে নিয়েছি আর একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু বাদামি করে ভেজে বেগুনের সঙ্গে মাখিয়ে দেবো। এই তো আমার বেগুন ফ্রাই হয়ে গিয়েছে, আমি এখন সার্ভ করে নেব। লাউ, গাজর, বেগুন, সিম, আলু দিয়ে একটা সবজি রান্না করলাম। এই গরমে লাউয়ের তরকারি বেশি বেশি করে খাবেন, শরীর ঠান্ডা থাকবে। আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল রান্না করলাম। ভিউয়ার্স, এখন আমি রুই মাছ রান্না করব। রুই মাছের মাথা, লেজ এবং কয়েকটি পিস আছে, এগুলো আমি ফ্রাই করে নেব। তারপরে আমি টমেটো সস দিয়ে রান্না করব। প্যানে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো দিয়ে ফ্রাই করে নেব। মাছ ভাজা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। আর এখানে মশলা কষিয়ে পানি দিয়ে দিয়েছি। পানিটা ফুটে উঠলেই মাছগুলো আমি দিয়ে দেবো। পানিটা ফুটে উঠেছে, এখন আমি মাছ ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। প্রথমে মাথাটা দিয়ে দিলাম, একে একে সব মাছগুলো আমি দিয়ে দেবো।
ভিউয়ার্স, আমার মাছ রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি একটু এই যে টেলা ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটে উঠলে আমি নামিয়ে নেব। কত ঝটপট করে টমেটো সস দিয়ে মাছ রান্না করে নিলাম। আশা করি আজকের আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।